Tan theta plus sine theta সমান m ও tan theta minus sine theta সমান n হয়, তাহলে প্রমাণ করো m square minus n square সমান four root over of m n। উক্ত প্রশ্নটির সমাধান আজ আমরা সলভ করব। তাহলে শুরু করা যাক। দেওয়া আছে tan theta plus sine theta সমান m এবং tan theta minus sine theta সমান n। আমাদের প্রমাণের বাম পক্ষে দেওয়া আছে m square minus n square. তাহলে এখন m square minus n square এর ভ্যালু বসিয়ে পাই tan theta plus sine theta তার whole square minus tan theta minus sine theta তার হোল স্কোয়ার। আমরা ফোর এ বির সূত্র জানি, এ প্লাস বি তার whole square minus a minus b তার হোল স্কোয়ার। তো এখানে আমরা লিখতে পারি ফোর গুণিত ট্যান থিটা গুণিত সাইন থিটা। যদি ফোর এ বির সূত্রের সাথে তুলনা করি তো tan theta equal to a R b equal to sine theta ধরলে ফোর এ বির সূত্র এটা আমরা পাচ্ছি। এটাকে এক নম্বর সমীকরণ মার্ক করলাম। প্রমাণের ডান পক্ষে ছিল এম এন, অর্থাৎ এম ও এন এর গুণফল। তাহলে এখন এম এন এর গুণফলটা আমরা বের করব। এম এন সমান tan theta plus sine theta গুণিত tan theta minus sine theta. এই দুই রাশির গুণ করলে a plus b a minus b এর সূত্র অনুযায়ী a square minus b square হয়, সমান tan square theta minus sine square theta. আবার ট্যান স্কোয়ার থিটা মানে sine square theta divided by cos square theta minus sine square theta সমান সাইন স্কোয়ার থিটা আমরা কমন নিয়ে লিখতে পারি one by cos square theta minus one সমান লিখতে পারি সাইন স্কোয়ার থিটা ব্র্যাকেটে sec square theta minus one, কারণ আমরা জানি ওয়ান বাই কস থিটা সমান সেক থিটা। সমান লেখা যায় সাইন স্কোয়ার থিটা গুণিত ট্যান স্কোয়ার থিটা, কেননা one plus tan square theta হয় সেক স্কোয়ার থিটা, সেখান থেকে পাই sec square theta minus one সমান ট্যান স্কোয়ার থিটা। আমাদের প্রমাণ অনুযায়ী ছিল root over of m n, এখানে আমরা শুধু এম এন পেলাম, তাই এটাকে আমরা বর্গমূল করে দেব। তাহলে উভয় পাশে বর্গমূল করলে পাবো root over of m n সমান root over of tan square theta into sine square theta. এর বর্গমূল করলে পাই ট্যান থিটা গুণিত সাইন থিটা। এখন এর মান এক নম্বর সমীকরণে বসালে আমরা পাবো m square minus n square সমান four into root over of m n, কারণ ট্যান থিটা ইন্টু সাইন থিটার মানই পেলাম root over of m n, যা ছিল আমাদের প্রমাণ।